নমস্কার বন্ধুরা, আজকে আমি পাঠ করে শোনাব ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্তের লেখা কবিতা দূরের পাল্লা। ছিপখান তিনদার তিনজন মাল্লা, চৌপর দিনভর দেয় দূর পাল্লা। কঞ্চির তীর ঘর ওই চর জাগছে, বুনো হাঁস ডিম তার শ্যাওলাই ঢাকছে। টুপ টুপ ওই ডুব দেয় পান কৌটি, দেয় ডুব টুপ টুপ ঘোমটার বউটি। ঝকঝক কলসির বগ বগ শোন গো, ঘোমটার ফাঁক রয় মন উন্মন গো। তিন দাঁড় ছিপখান মম্বর যাচ্ছে, তিনজন মাল্লা কোন গান গাচ্ছে। রূপশালী ধান বুঝি এই দেশে সৃষ্টি, ধূপ ছায়া যার শাড়ি তার হাসি মিষ্টি। মুখখানি মিষ্টি রে চোখ দুটি ভোমরা, ভাব কদমের ভরা রূপ দেখো তোমরা। ময়নামতির জুটি ওর নামই টগরি, ওর পায়ে ঢেউ ভেঙে জল হলো গোঘরি। ডাক পাখি ওর লাগি ডেকে ডেকে হদদ, ওর তরে স্রোত জলে ফুল ফোটে পদ্ম। ওর তরে মন ধরে নদ হেতা চলছে, জল পিপি ওর মৃদ বল বুঝি বলছে। দুই তীরে গ্রামগুলি ওর গানই গাইছে, গঞ্জে যে নৌকো সে ওর মুখে চাইছে। আজকে যে সেই ডিঙা চাইছে সে স্পর্শ, সংকটে শক্তি ও সংসারে হর্ষ। পান বিনে ঠোঁট রাঙা চোখ কালো ভোমরা, রূপশালী ধান ভাঙা রূপ দেখো তোমরা।